সকলকে আরেকবার স্বাগতম আমাদের P Coaching Center. তো অনেকদিন পর আমাদের একটা নতুন ভিডিও আসছে আজকে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বিহার যে স্টেট, সেই স্টেট দু হাজার চব্বিশ যে পরীক্ষা, সেই পরীক্ষা সম্পর্কিত আজকের একটা অথেন্টিক নিউজ। এই নিউজের মাধ্যমে তোমরা হয়তো জানতে পারবে বা বুঝতে পারবে যে আমাদের যে স্টেট দু হাজার চব্বিশ যে পরীক্ষাটা, সেই পরীক্ষা কিন্তু কখন হতে পারে এবং তার সাথে টিআরই ফোর যে আগস্ট মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটাই বা কখন হতে পারে, এবং তার সাথে টিআরই থ্রির যে পরীক্ষার রদ হয়েছিল বা সম্পূর্ণ বন্ধ করে সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া হয়েছিল, সেই পরীক্ষায় বা টিআরই থ্রির পরীক্ষায় বা কখন হবে সেই সম্পর্কে আজকের এই বিষয়টা। তো আজকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি বিহার স্টেট যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা আমাদের কখন হতে পারে। প্রায় পরীক্ষার ফর্ম ফিল আপ আমাদের অনেক দিনই হয়ে গেছে, প্রায় দুই থেকে তিন মাস, দুই দুই মাসের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে সবার মনের মধ্যে একটাই চিন্তা যে আমাদের বিহার স্টেট পরীক্ষা কখন হতে পারে এবং টিআরই ফোর যে পরীক্ষা, সেই পরীক্ষা বা কখন হতে পারে। তো আজকের বিষয়টা সেই সম্পর্কে নিয়েও সে সম্পর্কে নিয়ে এবং তোমাদেরকে বলে রাখি যে আগামীকাল থেকে আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ডিটেলস সহ দশটি করে কোশ্চেন প্রতিদিন কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া হবে এবং সেইগুলো বিহার স্টেট এবং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এবং টিআরই থ্রি যে কোনো পরীক্ষার, যেমন সিজিএল সিজিএল সিএইচএসএল, এমটিএস, তারপর ডাব্লিউপি, কেপি ইত্যাদি যে সকল পরীক্ষাগুলো হয়ে থাকে কম্পিটিটিভ পরীক্ষা, সেই ক্ষেত্রেও কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্স খুবই একটা কিন্তু ভাইটাল দিক। তো তোমরা অবশ্যই সেই কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে বিহার স্টেট সম্পর্কিত একটা নিউজ আমরা কিন্তু পেয়েছি, অথেন্টিক নিউজ, সেই নিউজটা তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো আজকের যে বিষয় সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে দেখতে পাচ্ছ লেখা আছে যে সূত্র হাওয়ালে সে খবর, এসটিটি কে পরীক্ষা কো আভি করনা হোগা ইন্তজার। তাহলে কি বলা হয়েছে যে এসটিটি যারা সকল পরীক্ষার্থীরা আছে, যে এসটিইটি দু হাজার চব্বিশে যারা পরীক্ষা আর কি বসবে, তো তাদেরকে বলা হচ্ছে কি যে সেই সকল পরীক্ষার্থীদের কিন্তু এখনও পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা কদিন করতে হবে সেই সম্পর্কে বলা হচ্ছে যে মই মই সে পহলে নেহি শুরু হো সকতি হো সকেগি এসটিটি কি পরীক্ষা। তাহলে মে মাসে কিন্তু পরীক্ষাটার প্রথম সপ্তাহে কিন্তু হবার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেই হিসাবে কি বলা হয়েছে যে সূত্র মারফত যেটা বলা হয়েছে যে মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কী কারণে কমটা? না, কম হচ্ছে একটাই কারণে, যেহেতু আমাদের লোকসভা ভোট, সেই লোকসভা ভোট কিন্তু আমাদের যেহেতু উনিশেই এপ্রিল থেকে শুরু হচ্ছে অল ইন্ডিয়াতে, তো সেই ক্ষেত্রে একটা দিক বটে, ওইটা একটা সবথেকে বড় দিক। যেখানে যেটা বলা হয়েছে যে चुनाव के वजह चुनाव की वजह से अप्रैल में संभव नहीं हो नहीं है नहीं है परीक्षा। पहले फेज की परीक्षा में कैलेंडर की नहीं हो सका पालन। মানে কি, যেহেতু লোকসভা ভোটটা আমাদের উনিশে এপ্রিল, তো বিপিএসসি একটা তাদের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে কিন্তু একটা প্রকাশ করেছিল যে প্রত্যেকটা বছরে প্রত্যেক বছর আর কি দুবার করে এসটিটি পরীক্ষা নেওয়া হবে। একটা বলা হয়েছিল এপ্রিল মাসে এবং একটা আগস্ট বা ডিসেম্বর বা সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু একটা পরীক্ষা নেওয়ার কথা ছিল, মানে বছরে দুবার। তো সেই অনুসারে এইবারে যে পরীক্ষাটা, প্রথম যে এসটিডি যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু নেওয়া সম্ভব হয়নি। কারণটা কি, যেহেতু আমাদের উনিশ এপ্রিল থেকে লোকসভার ভোট, সেই কারণে, এবং এর যে ভোট, এই ভোট কিন্তু পয়লা জুন কিন্তু শেষ হচ্ছে। তো সেই অনুসারে আর কি বলতে গেলে, এক কথায় বলতে গেলে এপ্রিল মাসে এই পরীক্ষা কিন্তু নেওয়া হয়নি ক্যালেন্ডারে যে যেভাবে কিন্তু প্রকাশ করা হয়েছিল সেই অনুসারে। তো একটা খারাপ দিক একদিক থেকে গেল। আরেকটা বিষয় যেটা বলা হয়েছে যে मार्च में होने की तिथि पहले चरण की परीक्षा लाखों बीएड अभ्यर्थी शिक्षक बहाली के इंतजार में। তাহলে मार्च में होनी थी पहली चरण की परीक्षा, लाखों बीएड अभ्यर्थी शिक्षक बहाली की इंतजार में। তাহলে যে সকল বিএড পরীক্ষার্থীরা ছিল তাদের মার্চ মাসে হওয়ার কথা ছিল, এটা কিন্তু বিহারের ক্ষেত্রে বলা হচ্ছে। তো তাদের কিন্তু পরীক্ষা হয় নাই, সেই কারণে কিন্তু তারাও কিন্তু এখন পর্যন্ত অপেক্ষায় আছে। কারণ একটাই, ভোটের জন্য। সব থেকে বড় জিনিস হচ্ছে কি, ভোট। তাই ভোটটা আগে করাইতে হবে, তাই যে কোনো কারণবশতই হোক ভোট আগে করাইতে হবে। তাই পরীক্ষা পেছনে চলে যাক, ছেলেদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, তাতেও কোনো সমস্যা কারো নাই। একটা বিষয় কি, ওদের কাছে ভোট আগে দরকার। তো তারপরে যে বিষয়টা বলা হয়েছে যে परीक्षा में लगभग छः लाख अभ्यर्थी होंगे शामिल, अप्रैल में के अंत में या मई की प्रथम सप्ताह में परीक्षा तिथि की हो सकती है घोषणा। हालांकि एसटीटी दूसरी चरण के समय पर जारी होगा विज्ञापन। তাহলে এসটিডি যে পরীক্ষা, এসটিডির পরীক্ষা পরীক্ষায় কিন্তু এসটিডি দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় প্রায় ছ লাখ অভ্যর্থী কিন্তু অংশগ্রহণ করেছে বা ফর্ম ফিল আপ করেছে। এবার যে বিষয়টা বলা হয়েছে যে এপ্রিল কি অন্ত মে, তাহলে এপ্রিল মাসের একদম শেষে অথবা মে মাসের প্রথম সপ্তাহে এসটিডি যে পরীক্ষার তিথি বা দিন দিন সেই দিন কিন্তু ঘোষণা করা হতে পারে। তাহলে কি বলা হয়েছে যে ছ লাখ পরীক্ষার এসটিডি দু হাজার চব্বিশে কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং পরীক্ষার যে দিনক্ষণ, সেই দিনক্ষণ কিন্তু এপ্রিলের শেষ দিকে নয়তো মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু এটা ঘোষণা করা হতে পারে। আরেকটা বিষয় এটা বলা হয়েছে যে হালাকি এসটিডি दूसरी চরণ के সময় পর জারি হোগা বিজ্ঞাপন। তাহলে এসটিডির যে দুবার পরীক্ষাটা হবে, তাহলে এসটিডি টু বা এসটিডি দু হাজার চব্বিশে যে দুবার পরীক্ষাটা হবে, মানে দু হাজার চব্বিশে, সেই পরীক্ষার সময়সূচি কিন্তু সময় অনুসারে কিন্তু বিজ্ঞাপন বার করা হবে, এটা আর কি বলা হয়েছে।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন।
তারপর একটা বিষয় যেটা বলা হয়েছে যে পঁচিশে জুলাই তক ক্যালেন্ডার কি মুতাবিক दूसरी ফেজ কি বিজ্ঞাপন জারি হোগা, সূত্র মারফত যেটা বলা হয়েছে। তাহলে পঁচিশে জুলাই তক ক্যালেন্ডার কি মুতাবিক, তাহলে পঁচিশে জুলাই তক ক্যালেন্ডার কি মুতাবিক दूसरी ফেজ কি বিজ্ঞাপন জারি হোগা। তাহলে পঁচিশে জুলাই যে ক্যালেন্ডারে যেটা বলা হয়েছিল যে দুসরে যে স্টেট পরীক্ষাটা হবে, যে দুবার যে স্টেট পরীক্ষাটা হবে, সেই পরীক্ষার কিন্তু সময়সূচি ওই পঁচিশে জুলাই কিন্তু অনুসারে আর কি বার হবে, এটা কিন্তু সূত্র মারফত যেটা বলা হয়েছে। এবং কি বলা হয়েছে, और सितंबर में एसटीडी दूसरे की फेज की परीक्षा ली जाएगी। তাহলে একটু আগে বললাম যে সিতম্বর ইয়া সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু এসটিডি পরীক্ষা কিন্তু যে দুবার পরীক্ষাটা হবে সেই এসটিডি পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এবং তার সাথে যেটা বলা হয়েছে যে তিন চার মহিনে কি অন্তরাল মে দো বার ইস সাল হোগি পরীক্ষা, তাহলে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু এসটিডি পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এটা কিন্তু একটা বলতে গেলে একটা অফিসিয়াল অথেন্টিক নিউজ। এটা একটা রজনী রজনীশ কুমার বলে একজন আছে, যার আর কি একজন সংবাদদাতা, ওনার মারফতে কিন্তু এই এই স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু এটা ঘোষণা করেছেন। তাহলে অফিসিয়াল এই বোর্ড থেকে কিন্তু সম্পূর্ণভাবে সূত্র মারফতে জানার পর এইটা বলা হয়েছে। তাহলে যে বিষয়টা বললাম যে তাহলে এসটিডি দু হাজার চব্বিশ যেটা এসটিডি ওয়ান যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা দু হাজার চব্বিশের সেই পরীক্ষা কিন্তু এখন পর্যন্ত বলতে গেলে জুন মাসের প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনাটা বেশি। কেন বলা হচ্ছে, জুন মাসের চার তারিখ কিন্তু ভোট গণনা সম্পূর্ণরূপে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু স্টেট দু হাজার চব্বিশ পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। এবং তার সাথে বলে রাখি যে টিআরই ফোর এবং টিআরই থ্রি, যেহেতু টিআরই থ্রির এখন পর্যন্ত পরীক্ষা কিন্তু হয়নি, তো সেই অনুসারে টিআরই থ্রিরও পরীক্ষা কিন্তু জুন মাস জুন মাসে কিন্তু হবে। এবং টিআরই ফোর, যে টিআরই ফোর যারা আর কি স্টেট দু হাজার চব্বিশ যারা কোয়ালিফাই করবে তারা শুধুমাত্র টিআরই শুধুমাত্র কেন টিআরই ফোরে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো যেটা বলা হয়েছিল কি চব্বিশে আগস্ট কিন্তু এর পরীক্ষা হওয়ার একটা কথা বলা হয়েছিল এবং চব্বিশে সেপ্টেম্বর এর ফল প্রকাশ একটা ঘোষণা করা আছে যার ক্যালেন্ডার মারফতে। তো সেই অনুসারে দেখা যাক যে বিষয় যদি জুন মাসে যদি টিআরই থ্রির পরীক্ষা হয়ে যায় তো জুন মাসের মধ্যে আর কি টিআরইর সম্পূর্ণ প্রক্রিয়া বা প্রসেস সম্পূর্ণ শেষ করে দেবে। তাহলে আমার হাতে থাকবে কত, যদি স্টেটের পরীক্ষা যদি জুন মাসে হয়, জুন মাসে যদি রেজাল্ট দিয়ে দেওয়া হয় তো আমাদের হাতের সময় থাকছে কত, জুন জুলাই আগস্ট, মানে বলতে গেলে দেড় এক মাস। তাহলে এক মাসের মধ্যে আমাদেরকে সঠিকভাবে প্রিপারেশান নিতে হবে। তো এইটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট চব্বিশে আগস্ট যে ক্যালেন্ডারে কিন্তু ঘোষণা করা হয়েছে, তো সেই অনুসারেই কিন্তু আমি বলছি। তাহলে টিআরই ফোরের জন্য তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে। তার সাথে টিআরই ফোরে একটা বিষয় বলে রাখি যে আমরা যে কালকে যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে কিন্তু কোশ্চেন যে চল্লিশ নাম্বার হয় জেনারেল পেপারটা, একশো দেড়শোর মধ্যে, এই একশো কুড়ির মধ্যে চল্লিশ নাম্বার জেনারেল পেপার এবং আশি নাম্বার যে মেন সাবজেক্ট, তো চল্লিশের মধ্যে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্স চার থেকে পাঁচটা কিন্তু কোশ্চেন দেওয়া থাকে। তো সেই জন্য বলছি তোমরা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কালকে আমাদের ভিডিও কিন্তু অবশ্যই দেখবে, সেটা কিন্তু প্রাইম ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারবে। তো যেটা বললাম যে স্টেট দু হাজার চব্বিশ জুন মাসে হবে এবং টিআরই থ্রি যে পরীক্ষা সেই পরীক্ষাও কিন্তু জুন মাসে হবে। আর টিআরই ফোর কিন্তু চব্বিশ আগস্ট, আগস্টের লাস্ট উইক কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই অনুসারে যদি দেখি তো আমাদের হাতে সময় থাকবে টিআরই ফোরের জন্য এক মাস। তো যদি তোমরা সকলে যদি বিহারের জন্য একটা পাখির চোখ করে রেখেছো, তো সেই ক্ষেত্রে তোমাদের একটা বলবো তোমরা এখন থেকে প্রিপারেশান চালিয়ে দাও, নাহলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু খুবই একটা অসুবিধায় পড়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এদের সিলেবাস কিন্তু সম্পূর্ণ বলতে গেলে একটা বিরাট একটা বিরাট একটা সিলেবাস, তো সেই সিলেবাস শেষ করে ওঠা কিন্তু একটা খুবই কষ্টদায়ক ব্যাপার। তো সেই জন্যই বলছি যে প্রিপারেশান এখন থেকে কন্টিনিউ চালিয়ে যাও। তো আজকের যেটুকু বিষয় ছিল এইটুকু বিষয় বলার ছিল। তো যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং সেশনটা লাইক করবে, এবং যারা নতুন এসে থাকবে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা যে বেল আইকন থাকবে সেখানে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেও। তো চলো এইটুকু বিষয়টি তোমাদের কাছে আমার জানানোর ছিল। সকলকে ধন্যবাদ, জয় হিন্দ।